পুষ্টি সপ্তাহ পালন করা হলো ৯ নম্বর ওয়ার্ডের শ্মশানকালী মন্দির সংলগ্ন লজে। স্থানীয় কাউন্সিলর পলি সরকারের উদ্যোগে মা ও শিশুদের স্বাস্থ্য ভালো রাখার উদ্দেশ্যে পুষ্টি সপ্তাহ পালন করা হয়। সোমবার দুপুরে ৯ নম্বর ওয়ার্ডের শ্মশানকালী মন্দির সংলগ্ন এলাকায় একটি লজে মা ও শিশুদের নিয়ে পালন করা হয় পুষ্টি সপ্তাহ। উপস্থিত ছিলেন পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ওয়ার্ড কাউন্সিলর পলি সরকার, আইসিডিএস এর ওয়ার্কার হেল্পাররা। গর্ভবতী মা ও শিশুদের নিয়ে পুষ্টি সপ্তাহ উদযাপন করা হয়। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
অনেকদিন থেকে অসুস্থ ছিলেন। আমাদের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর 1 মিনিটের নীরবতা পালন করছি।
প্রতিমাদি, যিনি আজকে চেয়ারম্যানের প্রতিনিধি হিসেবে এখানে এসেছেন, উপস্থিত আছে আমার সহযোগী কর্মী এবং আমার হেল্পার বোনেরা, সর্বোপরি এখানে উপস্থিত আছেন মা শিশুরা, প্রত্যেককে আমি আমার ভালোবাসা জানাই। আজকে পুষ্টি নিয়ে নতুন করে কিছু বলার নেই, সবাই আজকের অনুষ্ঠান উপভোগ করুন, পুষ্টি সম্পর্কে সবাই জানুন, বাচ্চাদের পুষ্টিকর খাদ্য খাওয়ান, সবাই সুস্বাস্থ্যের অধিকারী হন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চারদিকে জল বাড়ছে, তার সাথেই আমাদের মাও আসছেন। সবাই উৎসবের দিনগুলো ভালোভাবে যাক। প্রত্যেককে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে।
কর্মী, ওয়ার্কার, সুপারভাইজারের উদ্যোগে আজকে এই জায়গায় ভালো খাবার, শরীরের পক্ষে যেটা উপকার হবে সেটা। আমাদের এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার এবং আমাদের কাউন্সিলর পলি চৌধুরী আছেন, আরো সুপারভাইজাররা আছেন, সবাইকে আন্তরিক জানাই। এবং খাবো না, পুষ্টিকর খাবারের জন্য বেশি পয়সা দরকার নেই, এখানেই সাজানো আছে। যারা পুষ্টি দিবস অংশগ্রহণ করেছেন তাদের এবং তার গার্জেনদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
আজকে আমাদের স্থানীয় শ্মশানকালী মন্দিরে লজ আছে, সেখানে পুষ্টি সপ্তাহ পালনের পুষ্টি দিবসকে আজকে আমরা আড়ম্বর সহকারে এখানে অনুষ্ঠান করছি।
মা শিশুদের আমরা সারা বছরই আমাদের যারা আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পাররা আছেন, তারা মা শিশুদের সারা বছরই পুষ্টিকর খাবার দিয়ে থাকেন, তাদের স্বাস্থ্য শিক্ষা নিয়ে ভাবেন। আজকে বছরে আমরা আজকের দিনে সেটা বাৎসরিকভাবে আড়ম্বরের সাথে পালন করি এবং এই বার্তা দিই যে মা এবং শিশুরা যত্নকর খাবার খাক, পুষ্টিকর খাদ্য খাক, তাদের সুস্বাস্থ্যের অধিকারী হোক এবং তারা খাদ্যের গুণাগুণ সম্পর্কে সচেতন থাকুন।